তো আজকে আমরা আবারও চলে এসেছি মাইনক্রাফটে। তো আমরা মিশন কমপ্লিট করতেছি, তোমরা সেটা সবাই জানো। তো সেটা না, আজকে হচ্ছে আমরা খুঁজবো যে রেড স্টোন ব্লকটা, কারণ যে রেড স্টোন ব্লকটা অনেক দরকার। তো কারণ রেড স্টোন ছাড়া তো হবে না, কারণ সবগুলো ব্লকই প্রয়োজন অনেক অনেক। তো আজকে আমরা খুঁজবো রেড স্টোন ব্লকটা। তো রেড স্টোন ব্লকটা আমার থেকে মনে হচ্ছে যে মানে এই পাশে থাকবে, কারণ আমি ম্যাপটা হচ্ছে রাখি আসি প্রতিদিন, আমার মনে থাকে না, তো এই জন্য আমি মানে রাখি না। স্যান্ড আমি ভেঙতে, স্যান্ড আমি কেন আমি কেন হোয়াট? তো এখন আমি কি করতেছি ভাই? আমি ও আবার ভাঙতেছি, মানে আবার এখানে ওয়াটার প্রেস করে দিছি, মানে কি ভাই আবার। তো চলো আমরা এখন ওই রেডস্টোন ব্লকটা খুঁজি। গ্লাসের ভিতরে, সেই গ্লাসের ভিতরে ঢুকানো থাকবে। উ ওয়াটার ডলার নিয়ে নিই। চলো চলো চলো। ও পেয়ে গেছি আমরা, পেয়ে গেছি। ও এই যে দেখতে এরো মারি ভাঙা যায় না। আর আমার এই রেডস্টোন ব্লকটা, এটার নাম কি? রবি, রবিট কি যার নাম এটা। তো চলো এটা এটা আমরা নিয়ে যাই। তো আমরা রেডস্টোন ব্লকও পেয়ে গিয়েছি। তো আমরা আমাদের ল্যাবে চলে এসেছি। আর এই যে আমরা এখানে রেডস্টোন ব্লক দিয়ে দিব। আর এখানের মধ্যে আমরা মনে আছে এর আগের দিন আমরা তিনটা ক্রিস্টাল খুঁজেছিলাম, তার আগের দিন আমরা একটা আয়রন ব্লক খুঁজে খুঁজেছিলাম, এর আগের দিন আমরা একটা গোল্ড ব্লক খুঁজেছি, এর আগের দিন আমরা একটা ডায়মন্ড ব্লক খুঁজেছি, এর আগের দিন আমরা সিলিন্ডার খুঁজেছিলাম, মানে মানে সবগুলোই খুঁজেছিলাম। তো আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের সবাইকে বাই।